তারেক রহমানকে নিয়ে। তারেক রহমানের বিএনপির উনি ভারপ্রাপ্ত চেয়ারপারসন, গত পনেরো বছরের বেশি সময় ধরে উনি আমাদের দেশে নেই, ইংল্যান্ডে অবস্থান করছেন, লন্ডনে আছেন। ওখানে থেকে উনি বিএনপিকে দল হিসেবে ঐক্যবদ্ধ রেখেছেন এবং পরিচালনা করছেন। ওনার সম্পর্কে আরেকটা তথ্য হলো, শেখ হাসিনা চলে যাওয়ার পর এর মধ্যে প্রায় এক বছর তিন মাস হয়ে গেছে, কিন্তু এখনো উনি দেশে আসেননি। ওখান থেকে উনি নিয়মিত সোশ্যাল মিডিয়া এবং ইলেকট্রনিক মিডিয়ায় বিভিন্ন সময় বক্তব্য দিয়ে থাকেন এবং সেই বক্তব্য একদম গ্রামে গঞ্জে প্রত্যন্ত অঞ্চলে পর্যন্ত চলে যায়। উনি একদম প্রত্যন্ত অঞ্চলে তৃণমূল পর্যায়ের অনেক সভাতেও উনি অনলাইনে যুক্ত হন এবং মানুষের সঙ্গে কথা বলেন। এটা একটা নতুন ধারা রাজনীতি আমাদের দেশে বলা যায় ওনার মাধ্যমে চলছে। এটা নিয়ে প্রশংসা আছে, সমালোচনা আছে। আমি নিজেও বহুবার ওনার সমালোচনা করেছি। আজকে আমি যে কথাটা বলবো, এর এটা আরেকটা কথা ধারাবাহিকতা। আমি এর আগেও কয়েকদিন আগে একটা বিষয় ওনার একটা বিষয় নিয়ে আমি কথা বলেছি, সেটা হলো যে এই যে গণভোট, এই সমস্ত রাজনৈতিক যে সমস্ত এজেন্ডা বিভিন্ন দলের, বিভিন্ন রাজনৈতিক দলের, তার বিপরীতে উনি বলেছেন যে কৃষকরা যে আলুর দাম পাচ্ছে না, এই বিষয়টা কিন্তু উনি তুলে এনেছিলেন ওনার একটা বক্তব্যে। সেটা নিয়ে অনেকে অনেক রকম ট্রল করেছে, বাট আমি এটাকে প্রশংসা করেছি। আমি মনে করি একটা পলিটিক্যাল লিডারের বক্তব্য এরকম গণমুখী হওয়া উচিত। আজকে আমি যে প্রসঙ্গটা নিয়ে কথা বলবো, এটা হচ্ছে উনি ওনার ভেরিফাইড ফেসবুক পেজে এখন থেকে প্রায় বাইশ তেইশ ঘন্টা আগে একটা পোস্ট দিয়েছেন এবং এই পোস্টটা উনি ইংরেজিতে লিখেছেন। ওনার পোস্ট সাধারণত আমি যতগুলি দেখি প্রায়গুলি বাংলায় পাই, ইংরেজিতেও পাই, বাট এটা উনি ইংরেজিতে লিখেছেন এবং বেশ বড় একটা পোস্ট। আমি হিসেব করে দেখলাম প্রায় সাতশো একুশ শব্দের এই পোস্টটা। সাতশো একুশ শব্দে সাধারণত একটা আপনার দৈনিক পত্রিকা পোস্ট এডিটোরিয়াল সাতশো একুশ শব্দের মধ্যে হয়ে যায়। তো সেই হিসেবে বলতে গেলে উনি একটা পোস্ট এডিটোরিয়াল লিখেছেন এবং লেখাটা অত্যন্ত ঝরঝরে, আমি নিজে পুরোটাই পড়েছি এবং উনি অত্যন্ত সুন্দরভাবে দুটো ইস্যুকে তুলে এনেছেন। এই দুটো ইস্যু হলো দুটো, একটা হলো বিভিন্ন বন্দরগুলিকে বিদেশিদের কাছে লিজ দিয়ে দেওয়া, আরেকটা হলো এলডিসি থেকে উচ্চতর পর্যায়ে উত্তরণের জন্য সরকার যে সিদ্ধান্ত নিয়েছে সেটা নিয়ে। এবং এই দুই ক্ষেত্রে সরকারের সিদ্ধান্তের উনি বিরোধিতা করেছেন।
সরকারের সিদ্ধান্তটা হলো, সরকারের সিদ্ধান্তগুলো আমি বলি, যেমন ওনারা অলরেডি দুটো পোর্ট তড়িঘড়ি করে দুটো বিদেশি প্রতিষ্ঠানের কাছে দিয়েছেন। কি শর্তে দিয়েছেন, কি কি এখানে আমাদের কি লাভ, আমাদের কি ক্ষতি, আমাদের কি ঝুঁকি, এগুলো নিয়ে কোনো রকম কেউ জানে না। এবং আশিক চৌধুরী সাহেব বিডার যিনি চেয়ারম্যান, উনি বলেছেন এগুলো নাকি নন ডিসক্লোজার এগ্রিমেন্ট। আমার পোর্ট আরেকজনকে বিদেশি কোম্পানিকে আপনি দিবেন, সেটাতে আমরা কি পাবো, লাভজনক হবে না লস হবে, এটা জানার অধিকার আমাদের জনগণের নাই। উনি করবেন, ওনার সে এখতিয়ার আছে। এটা কি স্বৈরাচারী এখতিয়ার নাকি প্রশাসনিক এখতিয়ার নাকি গণতান্ত্রিক এখতিয়ার, এটাও প্রশ্ন আমরা করতে পারবো না। উনি দিবেন। আবার উনি আবার এই দেশের নাগরিকও না, কিন্তু উনি দ্বৈত নাগরিক, উনি অর্ধেক এই দেশের নাগরিক আর অর্ধেক হলো যুক্তরাজ্যের নাগরিক। উনি এই কাজ শেষ করার পরে যখন এই সরকারের পতন হবে অথবা চলে যাবেন, তখন কিন্তু নিশ্চিতভাবে আপনি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি লিখে রাখতে পারেন উনি আবার যুক্তরাজ্যে ফিরে যাবেন। এখন আসছেন ফপড় দালালি বলে না, ফাপড় দালালি না, ফপড় দালালি একটা শব্দ আছে, ওটা করতে আসছেন নাকি, আমাদেরকে জ্ঞান দিয়ে যাচ্ছেন, আমাদের জিনিসপত্র লিজ দিয়ে যাচ্ছেন। যাই হোক, চট্টগ্রামের নিউমুরিং পোর্ট, এটাও লিজ দেওয়ার জন্য সবকিছু ঠিকঠাক। এর মধ্যে আদালতে একটা মামলা হয়েছে, রিট হয়েছে এটা নিয়ে, সেই রিটের রায়ও আমরা আগামী সপ্তাহে পেয়ে যাবো হয়তোবা, আর কয়েকদিনের মধ্যে মানে ডিসেম্বরের ফার্স্ট উইকে আমরা আদালত থেকে এটা রিটের রায় পাবো, কি পাবো না পাবো। এই সময় এই দুইটা ঘটনা নিয়ে তারেক রহমান সাহেবের অনেক বড় একটা স্ট্যাটাস আমি দেখতে পেলাম। এবং এখানে উনি কি বলেছেন বেসিক্যালি, প্রথমে যে কথা উনি দুটো ঘটনা উল্লেখ করেছেন, একজন ক্ষুদ্র গার্মেন্টস মালিক কিভাবে তার রপ্তানি বন্ধ হয়ে যাওয়াতে এখন তার জীবন ধারণটা কিরকম সমস্যা হচ্ছে, টাকা দিতে পারছেন না। আর একজন চাকরিজীবীর কথা বলেছেন, উনিও একটা জায়গায় চাকরি করতেন, রপ্তানিমুখী চাকরি, এবং সেখানে তার ওভার টাইম ধীরে ধীরে কমে গেছে, তারপরে বেতনও বন্ধ হয়ে গেছে, এখন উনি সংসার কিভাবে চালাবেন এগুলি নিয়ে টেনশন করছেন। এই যে ঘটনাগুলো উনি বলেছেন, এটাকে উনি ব্যাখ্যা করেছেন যে এলডিসি থেকে কিভাবে উত্তরণ হওয়া যায়। উনি বলেছেন যে যখন রপ্তানির উপর চাপ বাড়ে তখন প্রথমে ওভারটাইম বন্ধ হয়, তারপর শিফট কমে, তারপরে চাকরি চলে যায়। এগুলো কোনো খবরের শিরোনাম হয় না, এগুলো সাধারণ ঘরের নীরব সংকট। কিন্তু এরপরে যে উনি যে কথাটা বলেছেন, that is most important কথা। আমি ইংরেজিতে কিন্তু আপনাদের বাংলা করে আপনাদের পড়ে শোনাচ্ছি, মানে পরেরটাই হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ, সেটা হলো যে তারা কখনো এই সিদ্ধান্তে ভোট দেয়নি, তাদের কখনো জিজ্ঞাসাও করা হয়নি, তাদের সামনে কখনো প্রকৃত হিসাব নিকাশও রাখা হয়নি। এই কারণেই বাংলাদেশের এলডিসি থেকে উত্তরণের বিতর্কটি সরকারি বিবৃতি যতটা সহজ করে দেখায় তার চেয়ে অনেক বেশি গুরুত্বপূর্ণ। আপনি যদি ইংরেজিতে বলি, উনি কি বলে লিখেছেন, they never voted on the on that decision.
They were never asked, they were never shown the real numbers. উনি এভাবে লিখেছেন, খুব সুন্দর, খুব একদম মানে সহজ ভাষা উনি এটাকে বর্ণনা করেছেন যে এই যে সংকটগুলো, আমি যে আগামীতে নির্বাচনে কাউকে একজনকে ভোট দেব, সেই সময় এই যে সংকটগুলো, এগুলো কি বিবেচনা রাখা হবে? যারা এই সংকটে পড়েছে তারা কি জানতে পারবে এই ভোট দিলে সেই সংকট থেকে কতটুকু বাঁচবে? অথবা সরকার যখন বলছে যে আমরা আগামীতে এলডিসি থেকে উত্তরে উত্তরণ ঘটাবো আমরা, তখন তারা কি এটা ঘটলে যাদের সমস্যা হবে কিংবা হবে না তাদেরকে জিজ্ঞাসা করে? তো বেসিক পয়েন্ট হলো এটা। আপনারা জানতে চান, অনেকে আমি যে আলাপ করছি আমি শিওর অনেকে জানেন না আসলে এলডিসি জিনিসটা কি। এলডিসি আমি অ্যাব্রিভিয়েশন করি, লিস্ট ডেভেলপমেন্ট কান্ট্রি, মানে স্বল্প উন্নত দেশ, এটা হলো এলডিসি। তো স্বল্পোন্নত দেশ থেকে আমাদেরকে উত্তরণের জন্য, উপরের স্তরে যাওয়ার জন্য একটা প্রস্তাব আছে। এটা আগে সরকার এটা নিয়ে অগ্রসর করেছিল। আমরা আগে ছিলাম অনুন্নত দেশ, সেখান থেকে স্বল্পোন্নত দেশ, সেখান থেকে উন্নত দেশ হবো আমরা। এটা এরপরের স্টেপটা বলা হয় এলডিসি গ্র্যাজুয়েট। আমরা এলডিসি গ্র্যাজুয়েটের দিকে যাচ্ছি আর কি। তো জাতিসংঘের একটা প্রস্তাব হলো যে আগামী বছর দুই হাজার ছাব্বিশ সালের নভেম্বর মাসে আমরা এলডিসি থেকে এলডিসি গ্র্যাজুয়েট হয়ে যাব। তারেক রহমান এই ব্যাপারে বলেছেন এই কারণে যে এই সরকার সিদ্ধান্ত নিয়েছে, হ্যাঁ আমরা তাই করব, তারা এই সিদ্ধান্তের কথা জাতিসংঘকে জানিয়ে দিয়েছে। এখন প্রশ্ন হলো যে এতে সমস্যাটা কোথায়, কেন তারেক রহমান আপত্তিটা করলেন? আপত্তি করেছেন এ কারণে যে যখন আপনি এলডিসি থেকে এলডিসি গ্র্যাজুয়েট হয়ে যাবেন তখন কি হবে, তখন তারা ধরে নেবে আপনি একটা আর অতটা স্বল্পোন্নত নয়, আপনি এখন বেশ উন্নত উন্নতি করেছেন। যখন উন্নতি করেছেন, স্বল্পোন্নত দেশগুলো কি হয়, যেহেতু তারা স্বল্পোন্নত দেশ, তারা কিন্তু অনেক দেশের অনেক আন্তর্জাতিক ঋণ পায় কম সুদে। আপনি সে কম সুদ আর থাকবে না। আপনি অনেক জায়গায় পণ্য রপ্তানি করার সময় বিনা শুল্কে রপ্তানি করতে পারেন অথবা স্বল্প অল্প শুল্কে রপ্তানি করতে পারেন, আপনি সেই সুযোগটাও হারাবেন। আবার লাভও আছে। লাভটা কি? লাভটা হলো এই যে আপনার মান মর্যাদা বাড়বে, আপনি পাবলিক কাছে বলতে পারবেন, বিশেষ যেখানে যাবেন বলতে পারবেন আমি আর এলডিসি কোম্পানি, এলডিসি না, মানে লিস্ট ডেভেলপমেন্ট কান্ট্রি না, আমরা এখন এলডিসি গ্র্যাজুয়েট হয়ে গিয়েছি, অতএব আমাদের এখানে মানুষের অর্থনৈতিক অবস্থা খুব ভালো, তোমরা আসো, এসে আমাদের এখানে বিনিয়োগ করো, আমাদেরকে ঋণ দাও, সুদ বেশি হোক আমি ঋণ শোধ করতে পারবো যেহেতু আমার টাকা আছে। এগুলো তো এই লাভের চেয়ে ক্ষতি কি বেশি না লাভ বেশি, এটা নিয়ে আলোচনা চলতে পারে। তারেক রহমান কিন্তু ওই কথাটাই বলেছেন যে এলডিসি থেকে এলডিসি গ্র্যাজুয়েট হলে পর যারা এফেক্টেড হবে তারা কি জানে যে সরকার এরকম একটা সিদ্ধান্ত নিচ্ছে? তাদের কি বলা হয়েছিল যে এই সিদ্ধান্ত আমরা নিতে যাচ্ছি, তোমাদের কি মতামত? জিজ্ঞাসা তো করা হয়নি। তো সিদ্ধান্তটা কে নিচ্ছে? সরকার নিচ্ছে। তারেক রহমান এই জায়গায় প্রশ্ন করেছেন যে আপনি যে নিচ্ছেন সিদ্ধান্তটা, আপনি কি একটা নির্বাচিত সরকার? আপনাকে কি জনগণ ম্যান্ডেট দিয়েছে এই সমস্ত সিদ্ধান্ত নেওয়ার জন্য? আপনি তো একটা অন্তর্বর্তীকালীন সরকার। আপনি অন্তর্বর্তীকালীন সরকার হিসেবে নতুন একটা রেগুলার গভর্নমেন্ট আসবে, তাদের কাছে দায়িত্ব হস্তান্তর করে চলে যাবেন। তো আপনি কেন এই সমস্ত মৌলিক সিদ্ধান্ত নিচ্ছেন যা নেওয়ার এখতিয়ার আপনার নেই? ঠিক এটাই কিন্তু উনি বলেছেন, একই কথা বলেছেন পোর্টের ব্যাপারে, বন্দরের ব্যাপারে, যে আপনি যে বন্দর আরেকজনকে দিয়ে দিচ্ছেন, আপনি কি কারোর সঙ্গে আলাপ করেছেন অথবা এটা কি দেওয়ার আপনার অধিকার আছে? অধিকার তো নেই। আপনি এই এইটা আপনি কার কাছে জবাবদিহি করছেন? আপনি তো জবাবদিহি করছেন না। এই জায়গায় কিন্তু উনি বলেছেন যে, ওনার কথা পড়ে শোনাই আপনাকে, এই let me very clear, উনি ক্লিয়ার করেছেন যে আমি পরিষ্কারভাবে বলি, এটি ব্যক্তি বিশেষ বা কাউকে আক্রমণ করার বিষয় নয়, এটি প্রতিষ্ঠানকে রক্ষা করা এবং সেই নীতিকে রক্ষা করা যে সিদ্ধান্তগুলো ভবিষ্যতে দশক গঠন করবে, সেগুলো এমন সরকারেরই নেওয়া উচিত যারা জনগণের কাছে জবাবদিহি করে। জনগণের কাছে জবাবদিহি কে করে? অন্তর্বর্তীকালীন সরকার জন জনগণের কাছে জবাবদিহি করে না, তারা কাউকে কিছু বলে না, তারা স্বাধীন। তো তারা কি এই সমস্ত সিদ্ধান্ত নিতে পারে? পারে না। প্রিয় দর্শক, উনি বলেছেন মধ্যে আমি ওনার শেষ বক্তব্য আরেকটা বক্তব্য পড়ে শেষ করি। উনি বলেছেন, কেউ বলছে না যে আমরা এলডিসি থেকে উত্তরণ করব না, ওনার বক্তব্য, বা আমাদের বন্দর সংস্কার করা উচিত নয়। দাবি আরো সহজ এবং মৌলিক, একটি দেশের ভবিষ্যৎ সেই সরকার দ্বারা স্থির হওয়া উচিত নয় যেটি জনগণ নির্বাচন করেনি। একদম বেসিক কথা কিন্তু, আমি এটা আগেও বলেছি কয়েকদিন আগেও, যে আশিক সাহেব, আশিক চৌধুরী সাহেব যে ত্রিশ বছর, বাইশ বছর, বত্রিশ বছরের জন্য যে পোর্টটাকে লিজ দিয়ে দিলেন, এই লিজ দেওয়ার তো ওনার কোনো এখতিয়ার নাই। কারণ যখন নাকি যদি দেখা যায় যেটা ভালো হয়নি, ওকে তো আমি ধরতে পারবো না, তাকে কি আমি ধরতে পারবো? তাকে আমি ধরতে পারবো না। এই জিনিসটা কিন্তু আপনাকে ভাই মাথায় রাখতে হবে। উনি ঠিক এই কথাটাই কিন্তু বলেছেন। আমি মনে করি যে আমার কেন যেন মনে হচ্ছে যে এই জায়গাটাতে বোধহয় সরকারের সঙ্গে বিএনপির একটা বিরোধ তৈরি হয়েছে, এবং সেই বিরোধটা আমি খুবই লজিক্যাল মনে করি। সরকার যে কাজগুলি করছে সবার কাছ থেকে সমর্থন পেয়ে পেয়ে এই সরকার এক ধরনের আশকারা পেয়ে গেছে। তারা যেভাবে চালাচ্ছে, যেভাবে চলছে, এইটা চলার পদ্ধতি না। যেটা তাদের অধিকার নাই সেটা তারা করছে।
এবং এটা করছে কেন তারা? আমি আগেও বলেছিলাম, তারা একটা মিশন নিয়ে এসেছে, তারা সেই মিশন ফুলফিল করছে। এবং তারেক রহমান প্রথমবারের মতো খুব দৃঢ়ভাবে উনি যে প্রতিবাদটা করেছেন, এজন্য ওনাকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আমরা পলিটিক্যাল পার্টির লিডারদের কাছ থেকে এরকম দেশপ্রেমী আশা করি, এবং আমি আশা করি অন্যান্য যে পার্টিগুলো আছে, যেমন জামাতে ইসলাম আছে, এনসিপি আছে, তারাও এই সমস্ত বিষয়ে সরকারের বিরোধিতা করবে। যে সরকারের যা করার এখতিয়ার নেই তা তারা করতে যাচ্ছে কেন? এগুলো থামানো দরকার। এবং যারা এই পেছনে আছে, যারা কলকাঠি নাড়ছে, তাদেরকেও সামনে নিয়ে আসা দরকার। আপনি অজুহাত দিবেন যে জি টু জি এর যে চুক্তি ডিসক্লোজার ডিসক্লোজ করা যাবে না, এই সমস্ত ফালতু কথা বলে কোনো লাভ নেই রে ভাই। জি টু জি কি? আপনি ডেনমার্ক এবং সুইজারল্যান্ডের সঙ্গে চুক্তি করছেন, আপনি কি গভর্নমেন্টের সঙ্গে করছেন নাকি ওখানকার বেসরকারি প্রতিষ্ঠানের সঙ্গে করছেন? আপনি বেসরকারি কোম্পানির সঙ্গে করছেন, তো কোম্পানির সঙ্গে করা চুক্তি জি টু জি হয় কিভাবে? আমাদেরকে হাইকোর্ট দেখাচ্ছেন আপনি? হাইকোর্ট দেখাবেন না ভাই, প্লিজ, এগুলি ঠিক না। এবং আমি মনে করি যে প্রত্যেকটা পলিটিক্যাল পার্টির এখন সামনে এগিয়ে আসা উচিত। কেন এগিয়ে আসছেন না আমি জানি না, কিসের বিনিময়ে এগিয়ে আসছেন কিনা আমি জানি না। এর আগে দেখেছি আনু মোহাম্মদ, আব্দুল্লাহ সাইদের মতো ব্যক্তিরা এই সমস্ত বন্দর টন্দর নিয়ে বেশ আন্দোলন করতো, হরতাল তারা ডাকছিল একবার। এখন তারা কেন চুপ করে আছেন তাও জানি না, সবই রহস্য লাগে। প্রিয় দর্শক, এ ধরনের রহস্যের সমাধান হোক এই কামনা করি। এখন এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।